আপনারা জানেন ডেড বডি, সেখানে মোটামুটি আমার বেশ কয়েকটা হল হয়ে গেল, যমুনা হয়ে গেল, লায়ন হয়ে গেল, রফিক ভাই উল্কা হয়ে গেল, বেশ কয়েকটা হয়ে গেল। এখন স্টার সিনেপ্লেক্স থেকে বলতেছে যে আপনারা আমাদের এত সিনেমা আসছে, সিনেমাটা আমরা দিতে পারবো না, ঠিক আছে, কেন অনেক সিনেমা। তখন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পরে ওনারা বলছে ঠিক আছে আপনারা রাখেন, আমি দেখতেছি আপনার ব্যাপারটা। তো আমি ওনাদের কথা শুনলাম, শোনার পরে ওনা আমাকে মাহবুব ভাই, যে স্টার সিনেমার যে ওনার যে মাহবুব ভাই, উনি আমার সাথে কথা বললো। কথা বলে উনি বললো, ইকবাল ভাই আপনি এক কাজ করেন, আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আমি আপনার ছবিটা সুন্দরভাবে রিলিজ করে দিচ্ছি। আমি বললাম ভাই আমি তো খুব ঈদে শখ করছি, ছবিটা আসবো, দেখ আপনি যদি আমাকে স্টার সিনেপ্লেক্স, আমি তো বানাইছি সিনেপ্লেক্সের ছবি, এখন আপনি যদি আমাকে ঈদের দুই সপ্তাহ পরে দেন তাহলে তো প্রচন্ড গরম, প্রচন্ড অন্যরকম অবস্থা, তা আমি তো এমনি কিল হয়ে যাবো। কয়টা তারপর আপনি দেন। তা আমি ওনার কথা শুনে আমি দুই সপ্তাহ ঈদের ঈদে আর আসলাম না। বিশেষ এখানে উনি বলছে, অনন্ত জলিল সাহেব বলছে, সবাই আমাকে বললো দরকার নাই। এখন দুই সপ্তাহ পরে যখন আমি আসলাম ঈদের সিনেমাটা, আমি তখন খুব অসুস্থ হয়ে পড়ি। আমার ম্যানেজাররা কোথায় বুকিং করতেছে কি করতেছে আমি ওগুলো কিছুই জানি না। তো হঠাৎ করে এক সকালবেলা আমার বাসায় আসছে শুক্রবার দিন, তাই আমি বলছি যে স্টার সিনেপ্লেক্স কোথায় কোথায় দিচ্ছে, বললো যে স্টার সিনেপ্লেক্সে দেয় নাই, নব থিয়েটারে দিছে। আমি এটা কোথায়, এই সিনেপ্লেক্সটা কোথায়, নব থিয়েটার কোথায়? কয় বিজয় সরণি নাকি কোথায়। আমি জীবনে প্রথম শুনলাম। তারপরে সনিতে দিছে, যেখানে টিকিট পাঁচশো টাকা দাম। আমি সকালবেলায় বললাম যে আমার ছবিটা নামা দিতে বলেন, আমার স্টেশনের দরকার নেই, আমি হল ছবি ছবি চালাবো না। আমি খুব অসুস্থ শরীর নিয়ে আমি মধুমিতা সিনেমা হলে ছবিটা দেখতে গেলাম এবং সেখানে আমার সাথে যারা ছিল সবাই দেখছে, হাউসফুল দর্শক ছিল এখানে। ওখানে অনেক ইন্টারভিউ আমি দিছি, দেওয়ার পরে আমি সেদিনই ওইখানেই দাঁড়ায় আমি প্রতিবাদ করছি যে আমি ছবিটা এই আমার সাথে স্টার সিনেপ্লেক্স যে কাজটা করছে সেখানে আমি প্রতিবাদ করছি। আমার যদি তাদের এখানে চালানোর ইচ্ছা থাকতো তাহলে আমার ছবিটা যেখানে চলতেছে সেখানে আমি কেন প্রতিবাদ করব? শুক্রবার দিনে আমি কিন্তু বিকালবেলা প্রতিবাদ করছি, আপনাদের সমস্ত চ্যানেল ইউটিউবে আমার এই প্রতিবাদ আছে। কারণ আমি তো জানি যে আমার ম্যানেজার হয়তো বলছে তাদেরকে ছবি চালাবে না, তারপরে ওনারা আমার ছবি তিন দিন কেন চালাইলো, এটা আমার একটা প্রশ্ন, কেন চালাইলেন আপনি আমার ছবি? আমি যেখানে প্রথমেই শুক্রবার দিনে প্রতিবাদ করছি যে আপনি দেখেন আমি ছবি চালাবো না, তারপর আপনারা আমাকে তিন দিন কেন চালাইছেন? কারণ আপনাদের কথাটাই আপনারা আমাকে রাখেন নাই। আপনি নিজে বলছেন আমাকে যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আমি আমার ছবি তো স্টার সিনেপ্লেক্সে, রাইফেল স্কোয়ারে, তারপর স্কাইপে, হ্যাঁ তো হান্ড্রেড পার্সেন্ট চলার কথা, আপনার নিজের মুখের কথা, সেইখানে আমাকে কোথাও দিলেন না। আপনারা কি করলেন, ঈদের আগে একটা হিন্দি ছবি যেটা আপনার কয়েকদিন চালাইলেন, ঈদের জন্য কয়েকদিন বন্ধ রাখলেন, সেই হিন্দি ছবিটা তুলে ধরলেন আপনারা এই সিনেপ্লেক্স, সিস্টার সিনেপ্লেক্সে যে ছবিটা হলো করোনা জানি কি, যে তিনটা নায়িকার ছবিটা, করোনা কি জানি ছবিটা, হ্যাঁ, এই ছবিটা আপনারা চালায় দিলেন। আর আমাদের যারা বাংলা ছবি যারা রিলিজ করছে তাদেরকে এমন একটা হল দিলেন, আরেকটা ছবি কি শ্যামক আপনাকে একটা এমন একটা হলে দিলেন, তারপরের দিন ওনারাই নামাই দিল এখান থেকে। তা আমাদের অপরাধটা কি? আমরা এত কষ্ট করে আমরা ছবিগুলো বানাই, এত টাকা পয়সা ইনভেস্ট করে, আজকে যদি আপনাদের এখানে আমরা যদি সুযোগ না পাই, আপনাদের এখানে যদি আজকে আমরা যদি আমাদেরকে সুযোগ দেওয়া না হয়, তাহলে তো জিন্দিগি তার ছবি বানানোর প্রশ্নই আসে না। আমাদের আমাদেরকে আপনার আমাদেরকে এটা আমরা যে টাকা পাই আপনাদের থেকে, পাঁচশো টাকা তার টিকিট সনি সিনেমা বাংলা ছবি কেউ দেখবে? আমি ইকবাল দেখবো কোনোদিন? এবার আমার সাথে সিনেমা দেখতে হলে তো আমার সাথে দুজন যাবে, তিনজন যাবে, চারজন যাবে, আমার পাঁচ ছয় হাজার টাকা খরচ আছে এখানে। কে যাবে ভাই বাংলা ছবি পাঁচ ছয় হাজার টাকা খরচ করে সনি সিনেমা দেখতে? আর যেখানে দিচ্ছেন নব থিয়েটার, সেখানে আমি জীবন প্রথমেই শুনলাম যে এখানে একটা সিনেপ্লেক্স আছে, আমি জীবন প্রথম শুনলাম এখানে। এই যে গেমগুলা, আমার কাছে মনে হয় যে আপনারা বাংলা ছবি সরান, উর্দু লেকে আও, মানে বাংলা সরাও, ইংলিশ নিয়ে আসো, হিন্দি নিয়ে আসো, আমাদের মাথায় কাঠল ভেঙে আপনারা গুলি করতেছেন, আপনারা গুলি করতেছেন, করেন। আপনারা সমস্ত সিনেপ্লেক্স আপনারা ভাড়া নিয়ে রাখছেন, ভাড়া নিয়ে আপনারা যা খুশি তাই কিছু করতেছেন, আপনারা স্বাধীন, আপনাদের বলার কেউ কিছু নাই। এই প্রতিবাদটা করার জন্য আমি আজকে সংবাদ সম্মেলন করছি। আমার যারা এখানে আমার যারা সিনিয়র গার্জিয়ান আছেন, ওনারা বলুক যে আমি যে কথা বলছি একটা রং কথা বলছি কিনা। আমি তো আমার অধিকার চেয়েছি। আজকে দেখেন, আজকে গ্রিন কার্ড আমি দেখছি এত সুন্দর একটা ছবি, এবং ওই যে আমাদের ছোট্ট আহমেদ সাহেবের একটা ছবি, করোনা নিয়ে ছবিটা করছে, হ্যাঁ, আহারে জীবন, অনেক সুন্দর সুন্দর ছবি। আজকে আমরা ইংলিশ ছবি দিয়ে রাখছেন আমাদের সাথে এসব ছবি, ঈদের দিন পর্যন্ত আপনি ইংলিশ ছবি দিয়ে রাখছেন, অথচ আমাদেরকে আপনারা হল দেন না। এটা এই এই দুঃখ এই দুঃখ আমরা কারে বলবো? যাই হোক, এটা এই ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে আজকে আজকে এই এইখানে তারা যারা দেখতেছেন ওনারা ইন্ডাস্ট্রির মাথা, একদম সত্যি ওনারা মাথা এখানে ইন্ডাস্ট্রির। ওনারা আজকে এটা ডিসাইড দেখ। আমাদের প্রযোজক সমিতির সভাপতি, সাবেক সভাপতি মাধ্যমে বলতে চাই যে আপনি আঠারো উনিশ সংগঠনের আপনি যেন একজন মাথা, আপনি আমাদেরকে সুস্থ সুন্দর একটা বিচার আমাদেরকে আপনি এনে দেবেন, এটাই আমরা আপনার কাছে আশা করতেছি। যাই হোক, আমার কথা শেষ। আমার দুঃখের কথাগুলো আমি আপনাদেরকে বললাম, আমার কারো প্রতি কমপ্লেন নাই, কোনো কিছু নাই। আমি জাস্ট খালি আমার দুঃখের কথাগুলো আমি আমার মুরব্বীদেরকে জানালাম, আমার সাংবাদিক ভাইদেরকে জানালাম। সিনেমা আমি নামাইতে বলছিলাম শুক্রবার দিন, এবং আমি নামায়া আমি বলছিলাম, প্রতিবাদ করছি মধুমিতা সিনেমার প্রথম দিনে আমি।
ঠিক আছে? এরা যে গেমটা আমার সাথে খেলছে, আমার সিনেমাটাকে কিল করেছে। যদি ঈদও আসতাম, যদি স্টার সিনেপ্লেক্সে নাও যদি আমি অন্য জায়গায় আসতাম, তারপর আমার সিনেমাটা কিল হইতো না। এই টোটাল ডেড বডি কিল হওয়ার পিছনে এক নম্বর স্টার সিনেপ্লেক্স দায়ী আমার এই ডেড বডি কিল হওয়ার জন্য। নাহলে এই সিনেমা আমার জীবনে কিল হয় না, জীবনে কোনো সিনেমা কিল হয় না। আপনি দেখেন আমার সিনেমার আর্টিস্ট গুলো কারা কারা ছিল। যাই হোক, ওটা আমার দেখার বিষয় না, ওটা আমার ভাগ্যের ব্যাপার, ওটা আমি কোনো, এটা নিয়ে আমার কোনো হেডেকও নাই। আমি বিচার দিলাম আমার গার্জিয়ানদের কাছে, ওনারা ডিসাইড করতো। Thank you, আসসালামু আলাইকুম।
S Karate T V.